Welcome to science Dada. H S অর্থাৎ ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের অঙ্কের মোস্ট ইম্পর্টেন্ট পিআইকিউ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্নতে বানানো একটি মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তর সহ অ্যানালাইসিস করব। আমি মেনলি এখানে তোমাদের অঙ্কের মোস্ট ইম্পর্টেন্ট প্যাটার্নগুলো এই সেটের মধ্যে দিয়ে কভার করব। চলো আমরা দেখে নিই ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের অঙ্কের মডেল কোশ্চেন সেট। তোমাদের ফুল মার্কস রয়েছে চল্লিশ, সময় থাকবে দু ঘন্টা। প্রথমত দেখো গ্রুপ এতে রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দেওয়া, এখানে ভেক্টর রিলেটেড প্রশ্ন হবে। ওকে, তো প্রথম প্রশ্নটা রয়েছে দেখো একের এ নাম্বার, প্রত্যেকটার জন্য টু মার্কস থাকবে। I plus two J minus three K R P I minus J plus K এবং three I minus four J plus five K vector তিনটি সমতলিক হলে পি এর মান নির্ণয় করো। দেখো যখনই সমতলিক বলবে তখন তাতে আমাদের আমাদের ক্ষেত্রে কী করতে হবে, তার যে ডিটারমিনেন্ট ভ্যালু সেটা হচ্ছে কি জিরো হয়ে যাবে। তো প্রথমটার ক্ষেত্রে এই ডিটারমিনেন্ট ভ্যালু যদি আমরা চিন্তা করি তাহলে এখানে দেখো আই আছে, তারপরে আছে মাইনাস, তারপর টু টু জে আছে মাইনাস থ্রি কে, তাহলে প্রথমটার থেকে পাবো ওয়ান পাবো, তারপর টু পাবো, তারপর মাইনাস পাবো থ্রি, আর এক্ষেত্রে পি পাবো, তারপর পাবো দেখো মাইনাস ওয়ান ওয়ান, আর এখান থেকে থ্রি পাবো, তারপর মাইনাস ফোর, তারপর পাবো তারপর পাবো ফাইভ। এই টোটালটার মান হচ্ছে কি জিরো। ভেক্টর ফর্মেশন এইটা টোটাল মানটা কি হচ্ছে জিরো, সমতলিক বললে পারে। আচ্ছা, এখান থেকে জাস্ট আমরা পি এর মান বের করবো, আমাদের সলিউশন কমপ্লিট। এই গেল হচ্ছে ভেক্টরের এই অঙ্কটা। তো আমরা এটাই লিখবো দেখো বক্স ফর্ম অফ এবিসির মানটা জিরো, তো এখানে A dot B cross C, যেটাকে আমরা ডিটারমিনেন্ট ফর্মে এরকম লিখতে পারি। তারপরে কি দেখো, তারপরে জাস্ট এটার মান নির্ণয় করবো, আর কিচ্ছু না। ওকে, আর ডিটারমিনেন্টটা তোমরা মান বের করতে জানো। দেখো এইটার ক্ষেত্রে এটা কমন নেওয়ার পরে কী করবো, এই দুটোর গুণফল মাইনাস এই দুটো, তাই না? একই রকমভাবে এগুলো করতে থাকবো। করার পর দেখো পি এর মান আমাদের ফোর বাই টু আসছে ইকুয়ালস টু টু, নির্ণয় পি এর মান হবে কত, দুই হয়ে যাবে। বাস এটাই কিন্তু আমাদের সলিউশন হয়ে গেল। Next B number, A equals to four I minus J minus three K এবং বি এর মান দেখো বলেছে minus two I plus J plus two K, একটি সামান্তরিকের দুটি কর্ণ হলে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষাতে খুব আসে। এক্ষেত্রে আমরা নর্মালি কী করবো, এই যে দেখো দুটো ভেক্টর রয়েছে, এখান থেকে এ ক্রস বি এর মান বের করবো। তো এই মানটা বের করার জন্য অবশ্য I J K এই যে ভেক্টর তিনটা ফর্মেশন আছে এইভাবে লিখবো। এখানে ফোর আছে লিখে দাও ফোর, তারপর মাইনাস ওয়ান আছে লিখে দাও মাইনাস ওয়ান, মাইনাস থ্রি আছে মাইনাস থ্রি লিখে দাও, মাইনাস টু আছে মাইনাস টু লিখে দাও, ওয়ান আছে তারপর টু আছে লিখে দেবো। এই টোটালটার মান বের করবো এইটা এবং সেটা কিন্তু একটা ভেক্টর ফর্মে বেরোবে। এইবার টোটালটা ভেক্টর ফর্মে বেরোবে, তার একটা মডুলাস ফর্ম নিয়ে আসবো এবং লাস্টে লিখবো কি বলতো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, বাস আমাদের সলিউশন কমপ্লিট হয়ে যাবে। ওকে, এরপরে দেখো আমরা তাই করলাম এখানে, তো লিখবো দেখো minus two plus three plus into J six minus eight J plus বলবো দেখো four minus two into K. তো এখান থেকে দেখো আমরা পাচ্ছি I minus two J plus two K. তো এ ক্রস বির যে মানটা আসবে, তো তোমরা জানো যে সেটা কি হয় রুট ওভার ফর্মেশন হয়, অর্থাৎ এখানে কি আছে ওয়ান, এখানে কি আছে মাইনাস টু, এখানে আছে টু, অর্থাৎ one square minus two square plus two square, অর্থাৎ এক প্লাস চার প্লাস চার ইকুয়ালস টু নয়। এটাকে যদি করি তাহলে রুট ওভার থ্রি থেকে রুট ওভার থ্রি কী বলবো নাইনের থেকে একটা থ্রি আসবে। তো এটাই কিন্তু আমরা বলবো যে এই ভ্যালুটা অর্থাৎ এ ক্রস বি, এটাকে আমাদের হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা অর্থাৎ half into A cross B ফর্মে আনতে হবে। এটার মানে কিন্তু আলটিমেটলি আমাদের কী হবে বলতো হাফ ইন্টু কী লিখবো থ্রি বাই টু বা বা থ্রি বাই টু আমরা আলটিমেটলি বলতে পারি। তো এই হলো সলিউশন আমাদের।
তো তারপরে আসছে দেখো দুইয়ের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, যে বলছে যে যে কোনো একটি সরল রেখার ক্ষেত্রে বলছে কি যে কার্তেশীয় সমীকরণ x equals to y equals to z তার ভেক্টর সমীকরণটা নির্ণয় করো। তো ভেক্টর সমীকরণটা দেখো x equals to y equals to z আছে, তাহলে এই ক্ষেত্রে আমরা প্রথমত তার ভেক্টর ফর্ম লেখার আগে থ্রি ডি ফর্মে আমরা কি লিখবো, কিছু নয় মানে এক্স মাইনাস জিরো, তারপর লিখবো ওয়াই মাইনাস জিরো, আর এদিকে কী লিখবো দেখো z minus zero divide by one divide by one. তো এই ফর্মটা আমরা এখানে লিখে দিলাম। এবার সিম্পল ক্যালকুলেশন সরল রেখাটি ভেক্টর সমীকরণটা যেটা আছে আমরা আর দিয়ে লিখবো zero dot i plus zero dot j plus zero dot k plus লিখবো কি t into i plus j plus k. তাহলে এটাই পাবো দেখো t into i plus j plus k পেলাম। এবার হচ্ছে নেক্সটে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দেখো এগুলো কিন্তু ইন্টিগ্রেশন রয়েছে, ওয়ান ইন্টু টু রয়েছে। দেখো আমি তোমাদের না প্রথম দিকে একেবারে কয়েক মাস আগে থেকে ছ সাত পাঁচ ছয় মাস আগের দিকে তোমাদের তার সেমিস্টার শেষের পরেই আমি ইউটিউবে কিন্তু ভেক্টর শুরু করেছিলাম, মোস্ট ইম্পর্ট্যান্ট প্যাটার্নগুলো দিয়ে অঙ্ক শুরু করলাম। তো আমার মতো আমি ভালো করে ক্লাস শুরু করলাম, তো তোমাদের সাপোর্ট ভাবছিলাম পাবো আমি। তো ভেক্টরের অনেকগুলো চ্যাপ্টার, প্রায় চার পাঁচটা চ্যাপ্টার নামাইলাম, ইন্টিগ্রেশনের দুটো চ্যাপ্টার নামাইলাম, আমি আমার মতো দোয়া শুরু করে দিলাম। কিন্তু দুর্ভাগ্য এটাই যে ভিডিওগুলোর ভিউগুলো হলো না। তো পাঁচ সাতবার আটবার দশবার ট্রাই করলাম, যে কোনো কনফিডেন্স বা মোটিভেশন সেভাবে এলো না। তারপরে আমি একটা সময় ম্যাথামেটিক্স পড়া স্টপ করে দিলাম। ম্যাথামেটিক্স আমার ফেভারিট সাবজেক্ট, আর আমার স্কোরও অনেক, আমাদের সময় আমার হান্ড্রেডের কাছাকাছি স্কোর ছিল। তো আমার আমি যদি তখন সাপোর্ট পেতাম আমাদের টোটাল ম্যাথামেটিক্সগুলো কভার করে দিতে পারতাম। তো যাই হোক, যেটা গেছে গেছে, চলো আমরা প্যাটার্নে কিছু অঙ্ক করি। কিন্তু একটা বিষয় বলবো, ম্যাথামেটিক্স বস লেভেলের সাবজেক্ট, তাই এটাতে যতটা পারবে পরিশ্রম করো। মোস্ট ইম্পর্টেন্ট প্যাটার্ন তো দরকার আছে, কনসেপ্টও করতে লাগবে, থিওরির সূত্রগুলো একটু ভালো করে দেখো, আর যে অঙ্কগুলো সারা বছর ধরে প্র্যাকটিস করছো ওগুলোই যতটা বড় রিভিশন করো, কোনো শর্টকাট প্রসেস নাই ম্যাথামেটিক্সে। আর আমি মনে কোনো সাজেশন হয় না ম্যাথামেটিক্সে, আমি এটাই মনে করি। এখানে নিয়ম গুরুত্বপূর্ণ জানি, কিন্তু আমি নিজেও প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতাম, তাই আমি বলবো যে প্র্যাকটিস অবশ্যই করো। আর আমার স্টুডেন্ট যারা মোটামুটি ভালো স্কোর করে তারা সবাই কিন্তু এই প্র্যাকটিসের মাধ্যমেই করতে থাকে। তো তখন তোমরা সাপোর্ট করলে হয়তো আমি টোটাল ম্যাথামেটিক্স কভার করে দিয়ে পেতাম। যাই হোক, যা হয়েছে। এবার চলো দেখো ইন্টিগ্রেশন এটা আছে, দেখো e to the power x into বলছে one plus x divide by cos square x e to the power x. তো এই ক্ষেত্রে দেখো এই যে নিচের যে পার্টটা আছে না আমাদের, এইটা হচ্ছে কি এমন কিছু ধরতে হবে বা সেটাই কিন্তু আমাদের অঙ্ক শেষ। অর্থাৎ এই যে x e to the power x আছে এটা ইকুয়ালস টু জেড করতে হবে। এটাকে যদি আমরা করি x to the power x, প্রথমটাতে লক্ষ্য করে দেখো e to the power x differentiate করলে e to the power x হবে আর এক্সটা এক্স থাকবে, অর্থাৎ x to the power x হবে। প্লাস বলবো দেখো পরবর্তীকালে আমরা এক্স ডিফারেন্সিয়েট করলে কি থাকবে, শুধুমাত্র ওয়ান হবে আর e to the power x. তাহলে আমরা লিখতে পারি এখান থেকে দেখো x e to the power x plus e to the power x, x plus one থাকবে আর e to the power x. তো এই টোটাল পার্টটাই কিন্তু দেখো উপরে রয়েছে, তাই না? তো এটার জায়গায় আমরা ডিজেড লিখবো আর নিচেরটা কী লিখবো দেখো আমাদের কস স্কোয়ার জেড। তো one by cos square z কিন্তু আলটিমেটলি কিন্তু সেক জেড হয়, তাই না? তাহলে দেখো আমরা সেক স্কোয়ার জেড জেড কর জেড ডিজেড লিখবো। এটাকে ইন্টিগ্রেশন করলে আমাদের কী আসবে দেখো ট্যান জেড আসবে, আর এই জায়গাটায় ট্যান জেডের জায়গায় জেডের মান বসলে পরে এক্স, এই দেখো এই মানটা বসাবো, বাস কমপ্লিট। এটা অনির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে এই মানটাও গেল, নির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে অর্থাৎ ডিফাইনের ক্ষেত্রে আমাদের অন্য ভ্যালু রাখতে লাগতো। এবার হচ্ছে বি নাম্বার, সমাকলন নির্ণয় করো cos x minus cos two x divide by বলছি ওয়ান মাইনাস কস এক্স। তো ডাব্লিউবিসিএইচ দেখো দু হাজার সতেরোতে এসেছিলো, এখানে cos x minus cos two x, তারপরে দেখো ডিভাইড বাই বলবো one minus cos x dx. তো cos x minus two cos square x plus বলবো ওয়ান, আর ওয়ান মাইনাস কস এক্স। কেন দেখো কস টু এক্স যেটা আছে সেই কস টু এক্সের ভ্যালুটা আমরা এভাবে আনতে পারি যে one minus one minus cos square one minus two cos square x আছে, তো এই তো এই ভ্যালুটাই আমরা এখানে আনলাম। এবার cos x minus cos square x plus one আর কস স্কোয়ার এক্স রাখলাম, এই টোটালটাকে ডিফারেন্সিয়েট ইন্টিগ্রেশন করলে আমাদের দেখো two sine x plus x plus c চলে আসছে। এবার আসছে চারে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো আমাদের আছে one cross two equals to two two, তো এখানে y equals to x square অধিবৃত্ত ওয়াই ইকোয়ালস টু ফোর রেখা, ও বলছে ওয়াই অক্ষ দ্বারা সীমাবদ্ধ যে অঞ্চলটির প্রথম পদে অবস্থিত সেটির ক্ষেত্রফল নির্ণয় করো। এই দেখো ছবি আঁকলাম, তো আমাদের ছবির ক্ষেত্রে এটা দেখো দু হাজার তেরোতে এসেছিলো এইরকম প্যাটার্ন। তো zero to four zero to four যেরকম আমাদের রেঞ্জ আছে সেইভাবে রেখে দিলাম, আর বাকিটা দেখো y equals to x square এবং ওয়াই ইকোয়ালস টু ফোর রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল zero to four x d y. তো বাস সিম্পল একটা ইন্টিগ্রেশন করার পরে আমাদের দেখো ষোলো বাই তিন বর্গ একক চলে আসলো। ওকে, এরপরে আমাদের বি নাম্বার প্রশ্নটা দেখো two x square plus three x square minus thirty six plus বলবো টেন, অপেক্ষকটির স্থানীয় সর্বোচ্চ মানটি নির্ণয় করো। দেখো এটা শুধুমাত্র একটা কুড়ি মিনিটের বা দশ মিনিটের একটা সেট, তো এখান থেকে ভেবো না যে প্রচুর কমন আসবে। আমি কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তুলে ধরলাম। কমনের জন্য অবশ্যই তুমি সারা বছর যে অঙ্ক প্র্যাকটিস করেছো সেগুলোর উপর খেয়াল করো। জাস্ট পরীক্ষার আগে কনফিডেন্স পাওয়ার জন্য একটা সেট বানালাম, এখান থেকে কোনো কমন আসবে না, আসলে আসতে পারে, কারণ যদি অনেকগুলো সেট বানাতাম বা ব্রহ্মাস্ত্র দিতাম তাহলে বলতে পারতাম যে হ্যাঁ কিছু আসবে। তো একটা প্যাটার্ন তুমি লক্ষ্য করতে পারো। তো দেখো এখানে এফ এক্স আছে কি দেখো two x cube plus three x square minus thirty six x plus ten. তো এখানটাকে আমরা যদি ডিফারেন্সিয়েট করি দেখো এফ ড্যাশ এক্স দিয়ে আসবে six x square plus six x, তারপরে আসছে মাইনাস থার্টি সিক্স। তো এখানে f dash x equals to zero করে আমরা এক্সের মান পাবো মাইনাস থ্রি কমা টু। তো এই তো এবার ডাবল যখন ডিফারেন্সিয়েট করবো তাহলে আমাদের দেখো টুয়েলভ এক্স প্লাস সিক্স থাকবে। তো এখান থেকে দেখো আমাদের মাইনাস থার্টি আসলো। তো এক্স মাইনাস থ্রিতে এফ এক্সের আপেক্ষিকটির সর্বোচ্চ মান আছে এবং মানটি হলো নাইনটি ওয়ান। এবার পাঁচের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রমাণ করো d two x dt two plus বলবো mu x equals to zero, অবকল সমীকরণের সমাধান হবে দেখো x equals to a cos root over mu t. তো এখানে x equals to a cos root over mu t লিখলাম, উভয় পক্ষকে টি এর সাপেক্ষে অবকলন করলে আমরা পাবো দেখো ডিএক্স ডিটি। তো একই রকম এবার এটাকে আবার টি এর সাপেক্ষে এগেন ডিফারেন্সিয়েট করতে হবে দুবার, মানে সেকেন্ড অর্ডার ডিফারেন্সিয়েট। তো এক্ষেত্রে d two x d two আসলো, এটার মান দেখো আলটিমেটলি মাইনাস মিউ এক্স আসলো। তো এই তো দেখো d two x dt two plus mu x equals to zero, এই দেখো আমরা পেয়ে গেলাম সমীকরণ। এরপরে বি নাম্বার আর একটা ম্যাথামেটিক্স দেওয়া হলো, দেখো আচ্ছা দেখো y equals to x into dy dx plus বলবো, দেখো এই যে ফর্মটা আছে এখানে, এখানকার মাত্রাটা কী হবে দেখো, মাত্রাটা হচ্ছে দুই আসছে, কারণ second order difference d two, এখানে মাত্রা হ্যাঁ d two by dx two, এটা তো গেল। আর ক্রম যদি বলি ডিওয়াই ডিএক্স যেহেতু আছে, ডি টু নয় তো, যেহেতু ডি টু নাই তার জন্য আমরা ডিওয়াই ডিএক্স আছে, তাহলে এটা আমরা বলতে পারি যে ফার্স্ট অর্ডার বা ক্রম ওয়ান বলতে পারি। এবার সমাধান করো dy dx equals to e to the power four x minus three y. তো দেখো এটা ডিফারেন্সিয়েট করবো, ইন্টিগ্রেশন প্রথমতই ডিফারেন্সিয়েট করে নিলাম, তারপর দেখো ইন্টিগ্রেশনের ফর্মটা এরকম আসবে, তো বাস হয়ে গেল। এবার আসছে গ্রুপ বি এর কিছু প্রশ্ন, তিন মার্কসের প্রশ্ন হবে, তো দেখে নাও। দুটি একক ভেক্টরের সমষ্টি একটি একক ভেক্টর হলে দেখা হচ্ছে ভেক্টর দুটি অন্তরের মান হবে রুট ওভার থ্রি। এই দেখো ধরি এ বি দুটি ভেক্টর, তুমি প্রশ্নগুলো দেখে নাও, আমি জাস্ট এবার স্কিপ করে যাচ্ছি। এবার বি এর প্রশ্নটা দেখো, ওকে পরীক্ষার আগে জাস্ট আমি প্যাটার্ন কভার করছি আর কিছু না। ভিডিওটা আমি চাই না অনেক বড় হোক, কারণ এই টাইমটা তুমি পারলে পারে তুমি তোমার প্র্যাকটিসে জোর দাও। আমি শুধুমাত্র কিছু প্যাটার্ন করলাম, সেই প্যাটার্নগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এটার সলিউশন। এবার আসছি ন নম্বরে, দেখো এখানে মান নির্ণয় করেও আমাদের ইন্টিগ্রেশন করতে হবে। এই দেখো ফর্মটা। ওকে, নেক্সট বি নাম্বারের প্রশ্ন, আরেকটা ইন্টিগ্রেশন দেওয়া হলো, ডিফাইন ইন্টিগ্রালের প্রশ্ন এগুলো। ওকে, এরপর দশ নম্বর আরেকটা প্রশ্ন অ্যাপ্লিকেশন থেকে দেওয়া হলো এটা। তো সব রকম প্যাটার্নই এখানে কভার করা হলো। সব রকম প্যাটার্ন তো বলবো না, অঙ্কে হিউজ পরিমাণে প্যাটার্ন আছে, তার ওয়ান পার্সেন্ট প্যাটার্নও হয়তো আমি কভার করিনি, মানে একটা সেটে কিচ্ছু হবে না। আমার তো মনে হয় মিনিমাম দশ থেকে বিশখানা যদি কুড়িটা পঁচিশটা সেট যদি দেওয়া যায়, পঁচিশটাতেও হবে কিনা সন্দেহ আছে। পঁচিশ থেকে তিরিশটা সেট দিলে হয়তো টোটাল ম্যাথমেটিক্স, টোটাল না, হয়তো ম্যাক্সিমাম প্যাটার্ন কভার হবে, কারণ অঙ্ক বস লেভেলের সাবজেক্ট, সারা বছরের প্র্যাকটিসের ফল হচ্ছে অঙ্ক। তো সারা বছর প্র্যাকটিস করেছো, এই টাইমটা মন দিয়ে প্র্যাকটিস করো। ওকে, এরপর আর একটা অঙ্ক দিলাম, দেখো কমন কিছুই আসবে না এখান থেকে, কারণ অঙ্ক কমন দিতে গেলে পরে অঙ্ক অনেক প্র্যাকটিস করতে হবে।
দেখে নাও সলিউশন। বি নাম্বার দেখো একটা প্রশ্ন দেওয়া হলো, এই যে সলিউশন। ওকে, অঙ্ক পরীক্ষা ভালো দেওয়ার জন্য আমি যেটা মনে করি, স্থির করো নিজের মনটাকে, যা প্র্যাকটিস করতেছো করো, যত রকমের প্যাটার্ন থিওরি আছে কভার করো, আর ইম্পর্টেন্ট অঙ্কগুলো করো, যেটা সারা বছর ধরে করেছো সেটাই করে যাও। আর পরীক্ষার হলে নিজের মাথাটাকে স্থির রেখো, ঠান্ডা রেখো। কারণ দেখো স্যার ম্যাডামরা দু একটা অঙ্ক করে দিয়ে বাকি অঙ্ক তোমাদেরকে করতে বলতো, তাই তো? তো বাকি অঙ্কগুলো কিন্তু তোমরা বাড়িতে করেও ফেলতাম। কেন করতে পারতা? কারণ বাড়িতে স্থির মাইন্ডে করতাম, রিল্যাক্সে করতাম। পরীক্ষার সময় মনে করবা যে তুমি বাড়িতেই অঙ্ক প্র্যাকটিস করছো, ভাববা না যে বোর্ড এক্সাম এই টেনশন ওই টেনশন নেওয়ার দরকার নেই। রিল্যাক্স মাইন্ডে দেখো তোমার অজানা প্রচুর অঙ্ক তুমি করতে পারছো এতদিন। পরীক্ষার হলে তো তুমি যা অঙ্ক করবো ম্যাক্সিমাম তো জানাই, তাই না? কমনের মধ্যে আসবে বা প্যাটার্ন থাকবে, তো তখনও মনটাকে স্থির করতে হবে। কারণ আমি একটা কথা তোমাদের সবসময় বলি যে আমাদের মাইন্ড যদি স্থির থাকে, শান্ত থাকে, তবেই কিন্তু আমরা ভালো কিছু চিন্তা করতে পারি। তো অঙ্কটা হচ্ছে ভাবনার পরীক্ষা, তো অবশ্যই নিজেকে যতটা পারবে সব কিছুর থেকে দূরে সরিয়ে ঠান্ডা মাথায় অঙ্কগুলো করার চেষ্টা করবে। অঙ্ক পরীক্ষা অনেক ভালো হোক তোমার, কনফিডেন্সে থাকো, যেহেতু তুমি সারা বছর প্র্যাকটিস করছো তাই তোমার ভালো পরীক্ষা হবেই হবে। হাতের মুঠো শক্ত করো, বলো ভালো পরীক্ষা দেবই দেবো, যেহেতু আমি সারা বছর অঙ্ক প্র্যাকটিস করছি তার জন্য আমি ভালো পরীক্ষা দেবই দেবো। Best of luck for your best exam.